সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি ফুলফিল ভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে সাবমিট করে দিয়ে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে টোটাল 4টি পদ ক্যাটাগরি রয়েছে। যদিও সার্কুলারটিতে অল্প সংখ্যক লোককে নিয়োগ দিবে, তারপরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখানে দেখতে পাচ্ছেন 9 নম্বর গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। খুবই হাইলি একটা স্যালারি এই সার্কুলারটির ক্ষেত্রে প্রদান করা হবে। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এর রাজস্ব খাতের নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন অবশ্যই আপনাকে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। 1 নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 9 নম্বর গ্রেডে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য কিন্তু হবে না। পাশাপাশি এই পদের ক্ষেত্রে বয়সটি যেভাবে হিসাব করা হবে 19শে মে 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 30 বছর আর মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর 2 নম্বর রয়েছে স্টোর কিপার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমানে পাশ থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে এখানেও কিন্তু শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না। এখানেও আপনার বয়সটি একই হিসাব করা হবে 19শে মে 2024 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 18 থেকে 30 বছর সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, আর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। তারপর 3 নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার সহকারী, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য স্নাতক সমানে পাশ হতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে 20 শব্দ ও 20 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানিতে কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে আমরা যে তিনটি পদ দেখে নিলাম, ১ নম্বর পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ২ নম্বর এবং ৩ নম্বর পদের ক্ষেত্রে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, মাদারীপুর, ময়মনসিংহ, শরীয়তপুর, রাজশাহী, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, টাঙ্গাইল, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, কুষ্টিয়া, পাবনা ও পটুয়াখালী জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। সার্কুলার ভিতরে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে, শুধুমাত্র এই কয়টি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ সকল জেলার প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 19শে মে 2024 তারিখ সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 10শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি কিভাবে সাবমিট করতে হবে এই প্রসেসিংও আমি ভিডিওতে দেখাই দিব। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। ১ নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য 669 টাকা, পাশাপাশি 2 নম্বর এবং 3 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 223 টাকা। টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করা 72 ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করতে হবে এখানে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে, আপনি চাইলে এখান থেকে দেখে দেখে নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করতে পারবেন। সো আমরা এখন দেখে নিব কিভাবে অনলাইনের মাধ্যমে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। প্রথমত আবেদনটি সাবমিট করার জন্য আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সেখানে আসার পরে আপনি চাইলে পুনরায় আবার সার্কুলারটি ওপেন করে দেখতে পারেন। ফার্স্ট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে পুনরায় সার্কুলারটি আবার ওপেন হয়ে যাবে। আর যারা আবেদনটি সাবমিট করতে চান, application form click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলারের ভিতরে যে কয়টি পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। দেখতে পাচ্ছেন তিনটি পদই আমার সামনে শো করতেছে। আপনি এখন কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলেই কিন্তু আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি ফুলফিল ভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে সাবমিট করে দিয়ে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।